30 লক্ষ শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানি ও আত্মত্যাগের বিনিময়ে পেয়েছিলাম আমাদের এই সোনার বাংলাদেশ। আমাদের এই সোনার বাংলাদেশ কিন্তু আমরা দেখেছি বিগত সরকার থাকা অবস্থায় আমরা এই স্বাধীন বাংলায় কিভাবে স্বাধীনতা হারিয়েছিলাম। কিন্তু আবারও আমাদের শহীদ ভাই বোনেরা আমাদের শিক্ষা দিয়ে গেছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বন্দুকের সামনে বুক পেতে দাঁড়াতে হয়। আজ আমরা এখানে একত্রিত হয়েছি কোনো দল বা ব্যক্তির বিরুদ্ধে না, এখানে আমরা দাঁড়িয়েছি অন্যায়ের বিরুদ্ধে। আমরা যেন আবারও এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ভুলে না যাই, সেই উদ্দেশ্যে আজকে আমাদের সবাই এখানে একত্রিত হওয়া। ন্যায়কে ন্যায় বলবো এবং অন্যায়কে অন্যায় বলবো, সেই সৎ সাহস এবং শক্তি যেন আমাদের ভবিষ্যতেও থাকে, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত
হিসাব করে আমাদেরকে চলতে হবে। এই বিজয় যাতে কোনোভাবেই লঙ্ঘিত না হয়। স্বাধীনতা বলে গেলেন মামা, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। তো এই মুহূর্তে আমরা অনেকজন শিক্ষকের বক্তব্য শুনলাম। এই মুহূর্তে শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছে আমাদের মিজানুর রহমান মিজান ভাই, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। আমরা জোরে করতালিতে ভাইয়াকে একটা অভিবাদন জানাই।